আজ যারা স্বামীকে বাদ দিয়ে অন্য জায়গায় উল্টাপাল্টা কাজ করে বেড়াচ্ছেন, আপনি জেনে নেন, আপনি বুঝে নেন, বিশ্বাস করেন আপনি জাহান্নামী। প্রশ্ন আসতে পারে আমার স্বামী চরিত্র ভালো না, একটু খারাপ, এই কারণে আমি লাইন করেছি। আপনার স্বামী কি ফেরাউনের চাইতেও খারাপ? এক কথা বলে না কেন? আপনার স্বামী যত খারাপ হোক এই পৃথিবীতে ফেরাউন মার্কা স্বামী তো না। শুধু আল্লাহর উপরে ঈমান আনার কারণে তার নিজের স্ত্রীর হাতের ভেতরে ব্রেক লাগিয়েছে, পায়ের ভেতরে শলাকা লাগিয়েছে, কপালের ভেতরে ব্রেক লাগিয়ে মাথার উপরে গরম তেল ঢেলে দিয়েছে। আপনার স্বামী কি এই করেছে আপনি বলতে পারবেন না? দুই একটা একটু চড় থাপ্পড় দিতে পারে, অথচ তারও তো স্বামী কি করেছে আপনি দেখেন। কোরআনে কারিম এটা বলছে আমাদেরকে, এদে ক্বালাত রাব্বি বিনি লি ইনদাকা বাইতান ফিল জান্নাহ ইলা আখিরি আয়াত। সূরা তাহরিমের ভেতরে আছে বারো নম্বর এগারো নম্বর আয়াত। রব্বুল আলামিন বলেন, আমি দৃষ্টান্ত দিয়েছি, তোমরা একটু আসিয়ার দিকে তাকাও। তার স্বামী যা করছিল তার সাথে এ বিশাল অবস্থা দেখার পরে আমি আল্লাহ নিজে ফেরেশতা জিবরাইলকে দিয়ে জান্নাতটা পাঠিয়ে দিয়েছি, যাও জান্নাত দেখাও। হযরতে আসিয়া এই কঠিন অবস্থায় যখন জান্নাত দেখতে পেলেন, ডাক দিয়ে বলে, ফেরেশতা আল্লাহকে বলো জান্নাত শুধু না, এই জান্নাতে আমার জন্য একটা ঘর বানিয়ে দিতে, যেখানে বসে বসে আল্লাহকে সব সময় দেখা যায়। এবার আসেন মূল কথায়। হযরতে আসিয়া এত বড় কঠিন অত্যাচার, জুলুম, নির্যাতনের মুখে থাকার পরও কিন্তু স্বামীর জন্য তিনি বরদোয়া দেননি। অনাজ্জিনি মিন ফিরআউনা ওয়া আমালিহি অনাজ্জিনি মিনাল কওমিজ জালিমিন। এক আলিফ করে টান আছে। হযরতে আসিয়া বলেছিলেন, মাবুদ, আমার স্বামী আমার উপরে জুলুম, অত্যাচার, নির্যাতন করছে, এই দৃশ্য দেখে তুমি যেন রেগে যেও না, তুমি আমার স্বামীর জুলুম থেকে আমাকে বাঁচাও, এবং আমার জুলুম যাদেরকে দিয়ে করে এর এই গুন্ডা বাহিনী, এই জালেমদের থেকে তুমি আমাকে বাঁচাও, কিন্তু আমার স্বামীর উপরে তুমি গজব দিও না। আপনি একটু একটু খেয়াল করে দেখেন তো কোন পর্যায়ে দাঁড়িয়ে তিনি এই দোয়া করছেন, যেখানে জীবন মরণ নিয়ে টানাটানি, মাথার উপরে গরম তেল চলছে, চুলগুলো উঠে যাচ্ছে, উলঙ্গ অবস্থায় রেখে হাতে পায়ে ব্রেক লাগিয়ে কপালের ভেতরে শলাকা লাগিয়েছে। এ কঠিন মুহূর্তেও তিনি জুলুম একেবারে শেষ পর্যায়ে জর্জরিত, তারপরও স্বামীর জন্য তিনি বড় দোয়া দেননি। হ্যাঁ, বলেছিলেন, আল্লাহ তুমি আমার স্বামীর জুলুম থেকে আমাকে বাঁচাও।
আপনি যে জান্নাতের আশা করেন আসিয়ার সাথে, আপনি মিলান তো আপনার জীবনে এটা পাওয়া যাবে। বলেন যে না, ওর চরিত্র আসলে ভালো না, অন্যদিকে লাইন আছে, ফেরাউনের কি লাইন ছিল না? আপনার চাইতে ফেরাউন স্বামীর চাইতে কত গুণ খারাপ হতে পারে আপনি ধারণা করেন এই ঘটনা থেকে। এই জন্য বলছি, স্বামী যাদের মাথার উপরে আছে সে যেন মনে করে আমার মাথায় একটা ছাদ আছে। কি আছে? আল্লাহ রাব্বুল আলামিন এখানে আসিয়ার নামটা দেননি কারণ তার স্বামী ছিল। এখানে জুলাইখার নামটা সরাসরি দেননি কারণ তার স্বামী ছিল। স্বামী থাকা মানে দুনিয়া থাকা, স্বামী নেই আপনি অসহায় হয়ে পড়বেন। কত রকমের উলট পালট কথা, টিটকারি মস্কারি ফাউল কথা শোনা লাগবে সমাজে, আপনি টেরও পাচ্ছেন না। এখানে স্বামী বাদ দিয়ে যারা একা একা চলতে চান, বাবার বাড়িতে গিয়ে মন মতো চলবেন বলে আশা করে আছেন, আপনি ধ্বংস হয়ে গেছেন। হযরতে আসিয়া এবং জুলাইখার নাম কেন বললাম? তাদের নাম আল্লাহ কোরআনে দেয়নি কারণ তাদের স্বামী ছিল। কি ছিল বলেন বলেন? স্বামী খারাপ হোক কিন্তু স্বামী তো আল্লাহ কায়দা দিয়েছেন, কন্যা দিয়েছেন বহু বচন। কেন আল্লাহ তার নামটা দিয়ে দিলে তো হয়েছে তো কি? ইন্না কাইদি কন্নি বা কি শব্দটা দিলেই তো অর্থ আমরা পেয়ে যেতাম, কারণ এখানে আল্লাহ জুলাইখার নাম বলছেন, কিন্তু বাস্তবে দেখলাম নাম না দিয়ে বহু বচন দিয়ে আল্লাহ এটাই জানাতে চেয়েছেন, মেয়েদের যে চক্রান্ত এটা জুলাইখার একা না, কিয়ামত পর্যন্ত জুলাইখার মতো এরকম ষড়যন্ত্রকারী মহিলারা যাবে। আমার মনে হয় ওইটা একটা বাংলাদেশে আমরা পেয়েছিলাম। এক কথা বলেন না কেন? এর এই ষড়যন্ত্রের কারণে হাজারো আলেম এই সাড়ে পনেরো বছরে জেল খেটেছে, হাজারো মানুষ মানবতা ধ্বংস করেছে এই চক্রান্তের কারণে। পাশের রাষ্ট্রে ছিলে মায়ানমারে আর একজন, ওর চক্রান্তে কত লক্ষ লক্ষ মানুষ দুনিয়া থেকে বিদায় নিয়েছে, ওনাকে শান্তিতে নোবেল পেয়েছে। ওর কারণে কত মানুষ এই দুনিয়া থেকে বিদায় নিয়েছে, আদম সন্তান, কথা বলেন ঠিক কিনা? আমাদের যেটা জুলাইখার যাই হোক, এর কারণেও কত মানুষ দুই হাজার সাতশো বত্রিশ জন মানুষ অলরেডি এদেশ থেকে কিছুদিন আগে মরে গেল। এজন্য ওনার নাম এখন আপনি ইন্টারনেটে সার্চ দেন, ছয় জনের নাম পাবেন পৃথিবীতে হত্যাকারী গণহত্যার তালিকায়। একজন হিটলার, চেঙ্গিস খান, বাকি আমাদের পাশের রাষ্ট্রে আছে যিনি, ওনার নাম আছে, আর যিনি পালিয়ে ওনার কাছে গেছে ইনার নাম আছে। বাকিগুলো আমি নাই নাই বললাম। আপনি বলেন তো যাদের নাম গণহত্যার তালিকায় কত মানুষের রক্ত তারা শোষণ করেছে।
এই যে আমার ফাঁসি চাই, এই বইটা আমি পড়েছিলাম, দেখলাম ওখানে লিখেছে মতিউর রহমান রেন্টু সাহেব, উনি নিজে লিখে দিয়েছে যারা পালিয়েছে ওদের দুইজনের অভ্যাস চরিত্র এই ছিল, কেউ যদি মারা যেত তার রক্ত দেখে তারা খুশি হইত। আমি যেটা বোঝাতে চাচ্ছি আপনাদেরকে, মেয়েদের চক্রান্ত যেহেতু ভয়ঙ্কর, এটা বসে নেই, কিয়ামত পর্যন্ত এটা চলতে থাকবে। এই জন্য নবীজি ইন্তেকালের আগে জানিয়েছেন, এই পৃথিবীতে আমার উম্মতের জন্য সব চাইতে ভয়ঙ্কর জিনিস আমি রেখে গেলাম দুইটা, তার এক নম্বরে মেয়ে লোক। এটা থেকে আমাদেরকে খুব সতর্ক থাকা লাগবে। আজ বাংলাদেশে অনেক মেয়ে লোক এখন মেয়েতে মেয়েতে বিয়ে করবে এই স্লোগান তুলেছে। চার পাঁচ দিন আগে কুষ্টিয়াও দুইজন ধরা পড়েছে। ওই দুইজন মেয়ে লোক বলছে, আমরা পুরুষ মানুষ চাই না, আমরা মেয়েরা মেয়েরা বিয়ে করব, যদি আমাদের বিয়ে না দেন আমরা দুইজনই মরে যাব। আমরা যদি দুইজন মেয়েরা মেয়েরা বিয়ে করো, আমরা কি করছি? হ্যাঁ, কথা বলে না কেন? আমাদের আল্লাহ কি পুতুল বানিয়েছে? আমাদের কোনো কাজ নেই দেশে। চক্রান্তে পা দেওয়া যাবে না। এই সমকামিতা এটা হারাম, হারাম এবং হারাম। এটা যারা জারি করতে চাচ্ছেন মুসলমানের এই ছিয়ানব্বই ভাগ মুসলমানের দেশে এটা কিয়ামতের আগে জারি করা সম্ভব না। আপনাদের স্বপ্ন সাত কোনোদিন পূর্ণ হবে না একজন মুসলমানের দেশে জীবিত থাকতে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আপনার মেয়েকে, আপনার বউকে, আপনার পুত্রবধূকে আপনি বেড়াতে নিয়ে যাবেন, কিন্তু সাবধান, ওয়ালা তাকরাবা হাদিহি শাজারা, যদি আল্লাহর নিষিদ্ধ কোনো বর্ডার এসে যায়, যেমন পর্দা লঙ্ঘন, এটা একটা বর্ডার লঙ্ঘন করা। কথা বলেন না কেন? আল্লাহ পাক কোরআনে পাঁচশোটা বর্ডার দিয়েছেন। আপনার মেয়ে, আপনার বউ, আপনার পুত্রবধূ, আপনার মা, আপনার বোন বেড়াতে যাবে, কোনো অসুবিধা নেই, কিন্তু এমন জায়গায় নিয়ে যাওয়া যাবে না যেখানে গেলে নিজেরও পর্দা থাকে না, বড় পর্দা থাকে না। এরকম অনুষ্ঠান দেশে নেই? বলেন। এই যে বর যাত্রী যারা বউ মেয়ে ছেলে নিয়ে যায়, পর্দা থাকে? বলেন। চোদ্দ জন পুরুষ ছাড়া অন্য কারোর সাথে আপনি দেখা করতে পারবেন না। আপনি একজন মহিলা, কয়জন? চোদ্দ জন পুরুষ বাদ দিয়ে কারোর সাথে দেখা করলে আপনার চোখ নিম্নগামী হবে, লজ্জা স্থান পবিত্র রাখা লাগবে। আমার মনে হয় বিবাহে বরযাত্রী যারা যায় ওদের আর কিছু না হোক চোখের জেনা হতে আছে। এই জন্য আজকে থেকে এখন আর বরযাত্রী যাবেন না, কারণ এটা ইসলামে নেই। ইসলামে আছে অলিমা। জানি আপনি মানবেন না, কারণ এই দেশে অলিমা নেই, এই দেশে আছে বরযাত্রী। নবীজি বানিয়েছেন অলিমা, আর আমরা বানিয়েছি বরযাত্রী। এটা হিন্দুদের কালচার।
তাফসীর মাহফিল দিয়েছেন কিছু নেওয়ার জন্য, অন্তত এইটা নবীজির কাছ থেকে নেওয়া যাবে না। আমরা যারা অন্তত ছেলের বাবা আছি, আজকে থেকে সিদ্ধান্ত নেন নবীজির বাইরের এই হিন্দুদের কাজ আমরা আজকে থেকে আর করব না। অন্তত যতদিন বেঁচে আছি কোনদিন আর বরযাত্রী যাব। কারা কারা যাবেন না হাত তোলেন তো। এই আন্দাজে হাত তুলে মরবেন, সামনে আবার যাবেন, আপনি হাত তুলে তো মুনাফিক হবেন। একেবারে অটুট সিদ্ধান্ত নেন জীবনে বরযাত্রী যাব না। তারা বলেন না, হাত তুলছে না, তার মানে এলাকায় সমস্যা আছে। হ্যাঁ সমস্যা থাক, আপনার মানার দরকার নেই ভাই, আমার ওয়াজ করার দরকার করে যায়, আপনি শোনার দরকার শুনে যান। কি আশ্চর্য গো। অলিমা করবেন কারা কারা অলিমায় যাবেন হাত তোলেন তো। হ্যাঁ বোঝা গেছে, খাওয়া যেখানে আমরা সেখানে। ইসলাম এই দেশে আমরা এমন ভাবেই মানছি যে ইসলামে খাওয়া আছে সেখানে আমরা আছি, খাওয়া নেই সে যত বড় ইসলাম হোক ওখানে আমরা নেই। এক কথা বলে না কেন? আপনি ইসলামের নিয়ম নীতিগুলো দেখেন, এদেশে যা পালন হয়, মানুষ মরে গেলে খাওয়া, মানুষ জন্ম নিলেও মুসলমানই দেয়, এরপরে খাওয়া, জন্মের দিনও খাওয়া, শবে বরাতে খাওয়া, শবে মেরাজে খাওয়া, শবে কদরে খাওয়া, দুই রোজায় দুই ঈদে খাওয়া। কেউ দাওয়াত দিলে সে যে অনুষ্ঠানেই হোক শুধু খাওয়া। বলেন খাওয়া ছাড়া এবাদত দেশে কি আছে? যেটা এবাদত সেটা কিন্তু নেই। কি সেটা কি আমরা আজকের আয়াত দিয়ে প্রমাণ করব ইনশাআল্লাহ। তাহলে আদম আলাইহিস সালামকে আল্লাহ বর্ডার দিয়েছিলেন, বর্ডার পার হলে আপনি জালেম হয়ে যাবেন। আমাদের সামনে সে বর্ডার আছে না বর্ডার উঠে গেছে? আরো জোরে বলেন। এজন্য আমরা এই পাঁচশো বর্ডার দুনিয়ায় দেওয়া আছে, বর্ডারের কাছে পর্যন্ত যেতে পারেন, বর্ডার যেন পার না হয়, ক্রস না হয়। বর্ডার ক্রস হলে আপনি জালেম হয়ে উঠবেন। যেহেতু আল্লাহর কাছে সবচাইতে ঘৃণিত জালেম কারা? আরো জোরে বলেন। এজন্য আগামীতে যারাই আসবেন, এই লামে তাকিদ দিয়ে আমি এইটাই বোঝাতে চাচ্ছিলাম এতক্ষণ, আমি যাই করি অন্তত যেন জালেম হয়ে না যায়। অনেকে তো এখনো আন্টি শান্তি বসে বসে আছে, আর একটু পাইছি আর দেখেন কি করি। না, জুলুম করা যাবে না, তাহলে আপনার বাড়ি ঘরও এরকম পরিত্যক্ত হয়ে যাবে হানিফের মতো। এ জেলায় হয়েছে কিনা আমি জানি না, আমার মা সব গড়িয়ে দিয়েছেন আপনারা। কারণ জালেমদের ওগুলো চিহ্ন রাখে না, আল্লাহ নিজে ফাকুতিয়া দাবিরুল কওমিল্লাযিনা যালামু, জালেমদের গোড়া কেটে দেয় কে? আরো জোরে বলেন। আমি আবার বলছি, যাই করি এই উম্মত যেন জালেম হয়ে না যায়। যদি জুলুম করে ফেলেন তামাম দুনিয়া আমাদের পক্ষে থাকলেও আল্লাহ বিপক্ষে চলে যাবে।
আর যদি আমরা জালেম না হয়ে যদি মাজলুম হতে পারি, এতদিন যা মাজলুম অবস্থায় ছিলাম, সারা পৃথিবীতে এখন সবচেয়ে বেশি মাজলুম জাতি আমরা মুসলিমরা। যারা মানবাধিকারের কথা বলে আমাদের পাশের এই এই দাদা বাবুরা, সবচাইতে বেশি মানবাধিকার লঙ্ঘন হয় তাদের দেশে। আপনি দেখেন, ওরা আমাদেরকে এই কথা জানায় যে আমাদের দেশে সংখ্যালঘু নির্যাতন হয়, এটা মিথ্যা কথা। ইসকনের বিরুদ্ধে যেটা হয়েছে, এটা হিন্দু না, এটা হিন্দু কিসের? ইসকন হিন্দুদের সংগঠন নয়। এর প্রতিষ্ঠাতা যেই লোকটা প্রভুপাদ স্বামী, একটা ইহুদি, এ খ্রিস্টান চার্চে লেখাপড়া করে হিন্দুদের কিছু মানুষকে মোটিভেশন করে ও একটা নতুন হিন্দু হিন্দুদের ধর্মের বদনাম করার জন্য এই কাজটা আরম্ভ করেছিল। সুতরাং ইসকনের নাম নিয়ে আপনি বিশৃঙ্খলা করবেন, আপনাদেরকে কিছু বললে আপনি তারা দুনিয়ায় জানাবেন যে আমাদের সংখ্যালঘু নির্যাতন হচ্ছে। আজকে ভারতে তাকান, অনেক মসজিদ ভেঙ্গে ভেঙ্গে তারা আজ মন্দির বানাচ্ছে। এই কথা বলেন না কেন? বাংলাদেশে ইতিহাস আছে যে কোন মন্দির ভেঙে আমরা আজ পর্যন্ত মসজিদ বানিয়েছি? গতকাল ওরা জানিয়েছে আজমির শরীফের নিচে নাকি এক হাজার বছর আগে মন্দির ছিল, এখন এটা ভেঙে মন্দির বানানো। এই ভুয়া কথা তুলে যদি আজমির শরীফে হাত দিতে চান, বাংলাদেশের ঢাকার ইসকন মন্দির যেটা স্বামীবাগে, এখন যদি বলি যে এটা পাঁচশো বছর আগে এখানে মসজিদ ছিল, এখন নেই খেলা। আর জালেমরা যখন কারাগারে যায়, জালেমরা যখন আদালতে ওঠে, তখন আমার মাঝে মাঝে মনে হয় দেখ কেমন লাগে। আমাদের যখন নিয়ে যেত আদালতে মাথায় দড়ি দিয়ে, ওরা ফিসাফিসি করতো, এর কাছে ও বলতো দেখ কেমন লাগে। এখন আপনাদের এই দৃশ্য দেখে তো আমার মনে হচ্ছে দেখ কেমন লাগে। আজমির শরীফে হাত দেবেন দেন, আল্লাহর ঘর মসজিদ গুলো ভাঙছেন ভাঙেন, দুই তিন বছর পরে দেখবেন সারা পৃথিবীর যেখানে হিন্দু আছে, তখন বলা হবে যে এখানে এক হাজার বছর আগে আমাদের মসজিদ ছিল। কি করবেন তখন? আপনাদের সংখ্যায় তো বেশি না, তামাম দুনিয়ায় সবচাইতে বেশি খ্রিস্টান ধর্মের মানুষ, এরপরে আমরা। এক কথা বলে না কেন? খ্রিস্টান দুইশো পঞ্চাশ কোটি আর আমরা দুইশো কোটি, হিন্দু আছে একশো তিরিশ কোটি। এক একজন যদি এক একজনকে আপনি ভাগ করে দেন তাও তো পারবেন না। সুতরাং যে ষড়যন্ত্র আরম্ভ করেছেন এটা থামান। ইউনূস সাহেবের এক কথায় আপনার সব উল্টাপাল্টা হয়ে গেছে, তাও তো কিছু করে নাই। ইউনূস সাহেব যদি যা বলেছিল ওইটা করতো, এতক্ষণ পর্যন্ত ভারত এই সেভেন সিস্টার সব ভেঙে গুড়িয়ে যেত। ওনাকে দুর্বল মনে করবেন না, ওনার পেছনে যা আছে আপনি টের পাচ্ছেন না। আজকে সকালবেলা আমি পঁয়তাল্লিশ মিনিট দেখেছিলাম আমাদের টকশো গুলো, পাগল হয়ে গেছে।
এই জন্য যেহেতু এটা রেকর্ড হচ্ছে, সারা দুনিয়ায় যাবে এটা, এটা শুধু এখানে সীমাবদ্ধ নেই। এই জন্য কথাগুলো বললাম। যারা এই ষড়যন্ত্রে মেতে আছে, কিছু দালাল মিডিয়া সহ, আপনারা থামবেন। হাওয়া দিয়ে উস্কানি দিয়ে মানুষদেরকে বিপদে ফেলে দিয়েন না। হাজারো মানুষ কিন্তু জীবন হারাবে এই উস্কানিতে পা দিলে। আমরা এরকম কোন উস্কানিতে, ফেসবুকের কোন উস্কানিতে পা দেব না ইনশাআল্লাহ। আমরা যেন জালেম না হই, মাজলুম থাকি। আল্লাহ আমাদেরকে মাজলুম বানান, জালেম না বানান, বলেন আমিন। দরুদ আর সালাম পাঠ করার মাধ্যমে আমরা আরম্ভ করছি। সূরা নাহাল একশো বারো নম্বর আয়াতটা পড়েছি। বাংলাদেশের সাথে আয়াতটা মিলিয়ে আমি একেবারে খাপের খাপ এই জায়গায় মেলাবো, তারপরে যাব। আল্লাহ পাক বলেন, দারাবাল্লাহু মাসালান ক্বরিয়াতান কানাত আমিনাতান মুতমাইন্না। আমি একটা গ্রামের উদাহরণ দিচ্ছি তোমাদের সামনে। কে বলছেন? আল্লাহ বলেন, একটা গ্রামের উদাহরণ তোমাদের সামনে দিলাম। কি ছিল সেই গ্রামে? দুইটা কথা আয়াতে আল্লাহ দিলেন, কানাত আমিনাতাম মুতমাইন্না। এক নম্বরে সে গ্রাম ছিল নিরাপদ, দুই নম্বরে ছিল নিশ্চিন্ত। এমন একটা গ্রামের কথা আল্লাহ কোরআনে কারিমে আয়াতে আমাদেরকে শোনাচ্ছেন যে গ্রামের বৈশিষ্ট্য পেলাম কয়টা? আরো জোরে। এক নম্বরে গ্রামটা নিরাপদ ছিল, দুই নম্বরে গ্রামটা ছিল নিশ্চিন্ত। উনিশশো সাতচল্লিশের আগে আমার মনে হয় বাংলাদেশ এরকম একটা বিষয় পার করেছে। কথা বোঝেন? এই দেশটাও ঠিক নিরাপদ এবং নিশ্চিন্তে আমরা বাস করতাম। হঠাৎ করে এই দাদাদের ষড়যন্ত্র মতো দুই পাকিস্তানকে ওরা আলাদা করে দিল। নিজেরা আলাদা হয়ে আমরা দুইটাকে এক করে আমাদের আলাদা করে দিল। এরপরেই তো আমাদের নিরাপদ এবং নিশ্চিন্ত জীবন উঠে গেছে, সব চাইতে বেশি উঠে গেছে। এর পরের শব্দ দেখেন, ইয়াতিহা রিজকুহা রাগাদাম মিন কুল্লি মাকান। উনিশশো সাতচল্লিশের আগ পর্যন্ত যদিও এটা বাংলাদেশ সম্পর্কে না, এটা কাবা শরীফ নিয়ে আল্লাহ জানিয়েছেন মক্কা। তাফসিরে ইবনে কাসিরের ভেতরে মক্কা এই শব্দটা দেওয়া আছে। মক্কাটা এত নিরাপদ ছিল তামাম দুনিয়ার ভেতরে ওই সময়, এত নিশ্চিন্ত ছিল, বাইরের মানুষগুলো এখানে এসে নিরাপদ এবং নিশ্চিন্তে বাস করত। তামাম দুনিয়ায় সাত দুইশো সাতান্নটা রাষ্ট্র উনিশশো সাতচল্লিশ সালের আগ পর্যন্ত আমি ইতিহাস যা পড়েছি, যারা মুরব্বী আছে জিজ্ঞেস করবেন, এই দেশেও নিরাপদ এবং নিশ্চিন্তে বাস করা যেত। ষড়যন্ত্র করে আমাদেরকে এমন একটা অবস্থায় দুইটা জিনিস ওরা তুলে দিয়েছে, আজ আর নিরাপত্তা নেই, আমরা নিরাপদ না। দুই নাম্বারে মানে নিশ্চিন্তে বাসও করতে পারি না।
আমাদের কাছে রিজিক উপকরণ, জীবন উপকরণ যেগুলো আল্লাহ বিভিন্ন জায়গা থেকে পাঠাতেন, বিশ্বের বিভিন্ন জায়গা থেকে আমাদের রিজিকের ব্যবস্থা হতো। কারণ ওই সময়ের মানুষের ঈমান আর এই দুই হাজার চব্বিশ সালের ঈমান এক না। এক কথা বলে না কেন? ওই সময় আপনি ইতিহাস পড়েন বাংলাদেশের, ফজরের নামাজের পরে অনেকেই বাড়িতে কোরআন শরীফ তেলাওয়াত করে এরপরে কাজে কামে হাত দিত। কোরআন পড়লে না, তারা কোরআনে কারিম বোঝার চেষ্টা ছিল, যা পড়তো ওটা প্র্যাকটিক্যাল লাইফে মেলাতো। চব্বিশ সালে এসে এখন আর ওইটা নেই, সকালবেলা শুরু হয় অনেকের বাড়িতে গান দিয়ে। কথা বলেন না কেন? আমরা আবার ওই পুরনো ঐতিহ্যে ফিরে যেতে চাই। ফজরের নামাজ অন্তত জামাতে পড়ার পরে নারী পুরুষ বাড়িতে হোক যেখানেই হোক আল্লাহর কোরআন দিয়ে দিন শুরু হবে। কারা কারা এটা মেনে নিতে পারেন দেখি তো, লিল্লাহে তাকবীর। এই হাত তোলে দিকে দেখেন তো, আলহামদুলিল্লাহ। থাক, এ মাহফিল সাকসেস হবে যদি সকাল থেকে আমল শুরু হয়। আর এটা করার জন্য আপনারা এই মাদ্রাসা প্রতিষ্ঠা, এখানে কোরআন শেখানো হয় না। সুতরাং আমি আশা করব ছেলেদেরকে মেয়েদেরকে অভ্যাস গড়ে তুলতে হলে এরকম জায়গায় দেবেন।